দেহ দিয়ে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে পৃথিবী ছাড়তে হলো। এ কেমন ভালোবাসা! যাকে বিশ্বাস করে সবটা দিয়েছিল মেয়েটা, সেই তার সাথে প্রতারণা করলো। মেয়েটা ছেলেটাকে খুব ভালোবাসতো। ছেলেটার নাম ছিল রনি আর মেয়েটার নাম ছিল মিতু। মিতু সেই ছেলেটাকে অনেক ভালোবাসতো। ঠিক আছে, তাদের এক বিয়ে বাড়িতে দেখা হয়, সেখান থেকে তাদের পরিচয় এবং ফোন নাম্বার নিয়ে কথা হতো দুজনের, এবং দুজনকে খুব ভালোবাসতো। কথাবার্তায় তারা দুজন খুব কাছে চলে আসে এবং তারা সিদ্ধান্ত নেয় তারা বিয়েও করবে, কারণ এখন সেই বয়সটা হয়নি। কিছুদিন পর, কিছু বছর গেলে লেখাপড়া করে দুজনেই প্রতিষ্ঠিত বিয়ে করবে, এটাই কথা ছিল। কিন্তু কথা বলতে বলতে ছেলেটা খুব তাকে ফোন করত এবং খুব ভালোবাসা দেখাতো এবং এতটাই মায়া করতো যে মেয়েটা তার সব কিছুই বিশ্বাস করে নিয়েছিল। অবিশ্বাসের মতো কিছু ছেলেটা এখন পর্যন্ত করেনি। একদিন খুব বৃষ্টি হচ্ছিল, মেয়েটা ছেলেটাকে ফোন দিল এবং বলল, কি করছো? বলল, তোমাকে মিস করছি, তোমাকে খুব মনে পড়ছে। মেয়েটা বলল, তাই? আমিও তোমার কথা ভাবছিলাম, তুমি কী করছো? যাক, মেয়েটা বলল, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? তোমার খুব খারাপ লাগছে আমার কথা মনে করে? বলছে, হ্যাঁ তা তো লাগবেই, লাগলে তোমার কি, তোমার তো কিছু যায় আসে না। মেয়েটা বলে, কেমন কথা বলছো, তুমি আমাকে মিস করছো, এটা শুনে তো আমার ভালো লাগছে। ঠিক আছে, ছেলেটা আরও কথা বলল। তাহলে মেয়েটা বলল, তোমার যেহেতু মন খারাপ তাহলে বলো তোমার কি করলে মন ভালো হবে, তুমি যা বলবে আমি তাই করব। ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে, আমি যা বলবো তুমি তাই করবে? মেয়েটা বললো, হ্যাঁ করবো, বলো। মেয়ে ছেলেটা বলল, আমি তোমাকে খুব কাছে চাই। মেয়েটা বলল, আমি তো তোমার কাছে আছি, তোমার মনের ভিতরে আছি, তুমি অনুভব করো, দেখবে আমাকে কাছে পাবে। ছেলেটা বলল, না এভাবে না, আমি তোমাকে ফিজিক্যালি কাছে চাই, একদম বাস্তবে। মেয়েটা বলল, এ কেমন কথা বলছো, এ কথা বলো না, তুমি আমাকে সেদিনই পাবে যেদিন আমাদের বিয়ে হবে, সেদিন তুমি সারা জীবনের জন্য আমাকে পাবে, আমি তোমাকে পাবো, এটাই আমাদের চাওয়া। এর আগে তুমি এরকম কথা কখনো বলো না। ছেলেটা খুব রাগ হয়ে গেল, বললো, তুমি বলে আমাকে ভালোবাসো, আমি যা বলবো তাই শুনবে, তাহলে আমার এই কথা শুনলে না যে, বলে ফোনটা কেটে দিল। মেয়েটা পাগলের মতো ফোন দিতে লাগলো, ছেলেটা ফোন রিসিভ করছে না। মেয়েটা হাজারবার ফোন দিল, মেসেজ করছে, ধরছে না। পরে এক সময় ছেলেটা ফোন ধরে। ছেলেটা বললো, তুমি আমাকে ফোন দিছো কেন? মেয়েটা বলল, তুমি আমার ফোন ধরছো না কেন? তুমি কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে। সেটা বললো সব মিথ্যে কথা, যদি ভালোবাসতে তাহলে আমি যা বলছি তুমি তাই শুনতে। মেয়েটা বলল ঠিক আছে, তাহলে একবার, এর বেশি তুমি আমাকে আর কখনো কোনোদিনও চাইবে না, আমার বিয়ের আগ পর্যন্ত আর আমার কাছে তুমি আসবে না। ছেলেটা বলল ঠিক আছে, একবারে, আর কখনো তোমাকে আমি জোর করব না এবং তোমাকে এটা নিয়ে আমি বিরক্ত করব না। ঠিক আছে। এই কথার পর মেয়েটা তার সব কিছুই তার ভালোবাসার মানুষের কাছে দিয়ে দেয় এবং সেই ছেলের চাহিদা পূরণ করে। কিছুদিন পর ছেলেটা তার সাথে সেই মেয়েটার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় এবং কথাও বলে না। ঠিক আছে, ফোন দিলে রিসিভ করে না, ব্লক করে দেয়, সব জায়গা থেকে মেয়েটাকে ব্লক করে দিল। মেয়েটা বুঝতে পারছে না এমন করলো কেন, কি হয়েছে, আমি তো এমন কিছু করিনি, ও যা বলেছিল তাই তো শুনেছিলাম, তাহলে এমন করছে কেন ও আমার সাথে, ওকে আমি এত ভালোবাসি, তাহলে আমাকে সব জায়গাতে ব্লক করে দিল কেন? মেয়েটা পাগলের মতো হয়ে গেছে। একদিন অন্য নাম্বার দিয়ে ফোন দিল। ঠিক আছে, ফোন দেওয়ার পর সেই ছেলেটা রিসিভ করলো। রিসিভ করে সে মেয়েটা কেঁদে দিল এবং কাঁদছিল, বলছে তুমি আমার সাথে এমন করছো কেন, আমাকে ব্লক করছো কেন? ছেলেটা বলছে তুই আমাকে আর কখনো ফোন দিবি না, আমি তোকে ভালোবাসি না, জাস্ট সময় কাটাইছি, টাইম পাস করছি, তুই আমার টাইম পাসের ভালোবাসা ছিলি, আমি তোকে ভালোবাসি না। ঠিক আছে, মেয়েটা শোনার পর মনে হচ্ছিল তার পৃথিবীটা অন্ধকার হয়ে আসছে এবং ছেলেটা বলে ফোনটা কেটে দিল। মেয়েটা খোঁজ নিয়ে দেখে ও অন্য মেয়ের সাথে জড়িয়ে গেছে, অন্য বড় লোকের মেয়েকে ভালোবাসে। ঠিক আছে, সে মেয়েটা দেখতে শুনতেও অনেক সুন্দরী, তাকেই সে বিয়ে করবে এবং তার ফ্যামিলিও রাজি। ঠিক আছে, ছেলেটা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সেই বিশ্বাসঘাতকতার কারণে মেয়েটার মেনে নিতে পারছিল না, যাকে ভালোবেসে সবটা দিয়ে দিল, ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে তার কল শরীরে কলঙ্কের দাগ লাগালো। ঠিক আছে, তাহলে এই জীবন সে আর রাখবে না। সেই ছেলের পর জেদ করে অভিমানে সে গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করলো এবং পৃথিবী ছেড়ে সে চলে গেল সেই ভালোবাসার কারণেই। যাই হোক, এই গল্পটা এক বোনের বাস্তব কাহিনী। আসলে এটা হয়ে আসছে, মেয়েরা বিশ্বাস করে যাকে সব দেয় সেই বিশ্বাসঘাতকতা করে। তাই ভুলেও নিজের সর্বোচ্চ দিয়ে কাউকে ভালোবাসার প্রমাণ দিতে যাবেন না। যে ভালোবাসে সে এমনিতে থাকবে, আর যে বাসবে না সে এমনিতেই হারিয়ে যাবে।